বহু শতাব্দী আগের কথা, এক বিশাল মরু উদ্যানের প্রান্তে ছিল এক প্রাচীন জনপদ। সেখানে এক জরাজীর্ণ কিন্তু সুশৃঙ্খল প্রাসাদে বাস করতেন পরম শ্রদ্ধেয় এক জ্ঞানতাপস। তার নাম ছিল জালালউদ্দিন। জীবনের শেষ প্রান্তে এসে জালালউদ্দিন যখন বুঝতে পারলেন পরপারের ডাক চলে এসেছে, তখন তিনি তার চার সুযোগ্য সন্তানকে নিজের শয্যাপাশে ডাকলেন। তার চার পুত্রের নাম আরিয়ান, ইমতিয়াজ, শাহরিয়ার এবং আয়ান। তারা প্রত্যেকেই ছিল পিতার আদলে গড়া, কিন্তু তাদের চারজনের স্বভাব ছিল চার রকমের। আরিয়ান ছিল ধুরন্ধর ব্যবসায়ী, ইমতিয়াজ ছিল শাস্ত্রজ্ঞ পণ্ডিত, শাহরিয়ার ছিল দুর্ধর্ষ বীর যোদ্ধা, আর সর্বকনিষ্ঠ আয়ান ছিল ভীষণ কোমল হৃদয়ের ও দয়ালু। পিতা জালালউদ্দিন তাদের হাত ধরে বললেন, বৎসগণ, আমার বিদায়ের লগ্ন আসন্ন। তবে আমি তোমাদের চারজনের জন্য চারটি গূঢ় ওসিয়ত বা শেষ ইচ্ছা রেখে যাচ্ছি। এগুলোকে কেবল নির্দেশ ভেবো না, এগুলো তোমাদের আত্মার পরীক্ষা। চার ওসিয়তের রহস্য। জালালউদ্দিনের কণ্ঠস্বর তখন কাঁপছিল। তিনি বললেন, আমার প্রথম ওসিয়ত হল, আমার প্রয়াণের পর তোমরা প্রত্যেকে চল্লিশ দিন একাকী একটি কক্ষে নির্জন বাস করবে। দ্বিতীয়ত, এই চল্লিশ দিন পর তোমরা প্রত্যেকে আমার জন্য এমন কিছু সংগ্রহ করে আনবে যা তোমাদের দৃষ্টিতে মহাবিশ্বের সবচেয়ে দামি। তৃতীয়ত, আমার এই পুরনো সিন্দুকটি তোমরা সেই চল্লিশ দিন পার হওয়ার আগে খুলবে না। আর চতুর্থ ও শেষ ওসিয়তটি তোমরা পাবে আমার কবরের পাশে, যখন তোমরা সেই শ্রেষ্ঠ সম্পদ নিয়ে হাজির হবে। কিছুদিন পরেই এক নিস্তব্ধ ভোরে জালালউদ্দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। চার ভাই শোকে মুহীয়মান হলেও পিতার শেষ ইচ্ছা পালনে প্রতিজ্ঞবদ্ধ হলেন। তারা নিজেদের ঘরের দরজা বন্ধ করে দিলেন। শুরু হলো এক দীর্ঘ চল্লিশ দিনের নীরব লড়াই, চল্লিশ দিনের অন্তর্মুখী যুদ্ধ। প্রথম কয়েকদিন ইবাদত আর শ্রবণে কাটলেও ধীরে ধীরে তাদের ধৈর্যচ্যুতি হতে শুরু করল। আরিয়ান ছিল ব্যবসায়ী। দশম দিনে তার মনে হলো, বাইরে আমার কত শত কারবার, চল্লিশ দিন ঘরবন্দি থাকলে তো আমি দেউলিয়া হয়ে যাব। শয়তান তার কানে ফিসফিস করল, একবার বাইরে গিয়ে সব দেখে এসো, কেউ জানবে না। কিন্তু আরিয়ান তার পিতার শেষ চাহনি মনে করে নিজেকে সংযত করল। সে বুঝল, ধৈর্যই সবচেয়ে বড় পুঁজি। ইমতিয়াজ ছিল কিতাবপ্রেমী। পনেরোতম দিনে তার মনে হলো, বাইরে নতুন নতুন আবিষ্কার হচ্ছে, নতুন জ্ঞান সৃষ্টি হচ্ছে। ঘরে বসে থাকা মানে তার মেধার অপমৃত্যু। কিন্তু সে নিজেকে বোঝালো, বইয়ের জ্ঞান তো মস্তিষ্ক ভরায়, কিন্তু নির্জনতার জ্ঞান আত্মা ভরায়। শাহরিয়ার বীর যোদ্ধা। বিশতম দিনে তার মনে হলো, চার দেয়ালের ভেতর তার তরবারি মরিচা ধরে যাচ্ছে। বাইরে হয়তো কোনো যুদ্ধ চলছে, সেখানে তার প্রয়োজন। সে প্রায় দরজা ভেঙে বের হতে যাচ্ছিল, কিন্তু তখনই তার মনে পড়ল পিতার কথা, সবচেয়ে বড় বীর সেই যে নিজের ক্রোধকে বন্দী করতে পারে। আর ছোট ভাই আয়ান, একাকিত্বে তার দম বন্ধ হয়ে আসছিল।
পঁচিশতম দিনে সে শিশুর মতো কাঁদতে লাগল, কিন্তু সেই কান্নার মাঝেই সে এক অদ্ভুত শান্তি খুঁজে পেল। সে অনুভব করল, মানুষ একা থাকলেও সৃষ্টিকর্তা কখনোই তাকে ছেড়ে যান না। শ্রেষ্ঠ সম্পদের অন্বেষণ। চল্লিশ দিন পর চার ভাই কক্ষ থেকে বের হলেন। তাদের চোখে এখন অন্যরকম এক প্রশান্তি। এবার শুরু হলো শ্রেষ্ঠ সম্পদ সংগ্রহের পালা। আরিয়ান দেশ বিদেশে তার চরের মাধ্যমে খবর নিল। অবশেষে সে পারস্যের এক গুপ্ত গুহা থেকে সংগ্রহ করল এক বিরল নীলকান্তমণি, যার আলোতে আস্ত একটি ঘর আলোকিত হয়ে যায়। আরিয়ান ভাবল, সম্পদের চেয়ে মূল্যবান আর কি হতে পারে? ইমতিয়াজ গেল সুদূর চীনের এক প্রাচীন মঠে। সেখান থেকে সে বছরের পর বছর সাধনা করে উদ্ধার করল এক হারানো পাণ্ডুলিপি, যাতে চিরস্থায়ী সুখের গোপন রহস্য লেখা ছিল। সে ভাবল, জ্ঞানই তো অমর। শাহরিয়ার গেল এক অশান্ত জনপদে। সেখানে এক জালেম শাসকের হাত থেকে গরিব প্রজাদের মুক্ত করল। কৃতজ্ঞ জনতা তাকে উপহার দিল তাদের আদিপুরুষদের স্বর্ণখচিত এক ঢাল ও তলোয়ার। শাহরিয়ার ভাবল, বীরত্ব আর সম্মানের চেয়ে বড় কোনো রত্ন নেই। আয়ানের নিঃস্বার্থ ত্যাগ। ছোট ভাই উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে এক ধুধু মরুভূমির প্রান্তরে এসে পৌঁছল। সেখানে দেখল এক মুসাফির বৃদ্ধ জলের অভাবে ছটফট করছেন। তার জিভ শুকিয়ে কাঠ হয়ে গেছে। আয়ানের কাছে ছিল মাত্র অল্প কিছু জল। সে জানত এই জল দিলে তার নিজের প্রাণ বিপন্ন হতে পারে। কিন্তু আয়ান ভাবল, আমি তৃষ্ণার্ত হয়ে মরলেও ক্ষতি নেই, কিন্তু এই মানুষটি যদি আমার চোখের সামনে শেষ হয়ে যায় তবে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। সে তার শেষ সম্বল জলটুকু বৃদ্ধের মুখে তুলে দিল। বৃদ্ধের প্রাণ ফিরে এলো। বৃদ্ধের দু চোখ বেয়ে কৃতজ্ঞতার অশ্রু ঝরল। সেই মরুভূমির উত্তপ্ত বালিতে যেখানে বৃদ্ধের অশ্রু আর কয়েক ফোঁটা জল পড়েছিল, সেখান থেকে অলৌকিকভাবে একটি ছোট্ট সবুজ চারা মাথা তুলল। আয়ান ভাবল, এই রুক্ষ মরুভূমিতে এই প্রাণের জন্মই হল সবচেয়ে বড় অলৌকিকতা। সে পরম যত্নে সেই চারাটি তুলে নিল। নির্ধারিত দিনে জালালউদ্দিনের কবরের পাশে চার ভাই উপস্থিত হলেন। আরিয়ান দেখালো তার রত্ন, ইমতিয়াজ তার পাণ্ডুলিপি আর শাহরিয়ার তার বীরত্বের তলোয়ার। আয়ান যখন তার সেই সাধারণ কচি চারাটি সামনে ধরল, বাকি তিন ভাই অবাক হয়ে হাসল। হঠাৎ এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। কবরের পাশ থেকে জালালউদ্দিনের সেই গম্ভীর অথচ মর্মী কণ্ঠস্বর ভেসে উঠল, বৎসগণ, তোমাদের পরীক্ষা শেষ। আরিয়ান, তোমার রত্ন সুন্দর, কিন্তু তা কেবল চোখের তৃষ্ণা মেটায়। ইমতিয়াজ, তোমার পাণ্ডুলিপি তখনই সার্থক হবে যখন তা মানুষের উপকারে লাগবে। শাহরিয়ার, শক্তি দিয়ে মাটি জয় করা যায়, কিন্তু হৃদয় নয়। কিন্তু আমার ছোট পুত্র আয়ান যা এনেছে তা হলো মহাবিশ্বের শ্রেষ্ঠ রত্ন। অন্যের কল্যাণে নিজের জীবন বাজি রেখে করা ত্যাগই হলো আসল সম্পদ। এই চারাগাছটি হলো সেই ত্যাগের ফল, যে মাটিতে এক তৃষ্ণার্তের প্রাণ বাঁচানোর জল আর এক কৃতজ্ঞ মানুষের চোখের জল মিশেছে, সেই মাটিই হলো জান্নাতের মাটি। আয়ানই আমার প্রকৃত উত্তরাধিকারী। পিতার সেই ঐশ্বর্য বাণী শুনে বড় তিন ভাইয়ের অহংকার চূর্ণ হয়ে গেল। তারা বুঝতে পারল তারা এতদিন যা খুঁজছিল তা ছিল বাহ্যিক মায়া। তারা আয়ানকে জড়িয়ে ধরল এবং চার ভাই মিলে তাদের সমস্ত সম্পদ মানুষের সেবায় বিলিয়ে দিল।
জালালউদ্দিনের সেই জনপদটি পরিণত হল ভালোবাসা আর ত্যাগের এক অমর স্বর্গরাজ্যে।